আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সকল ইউটিউবার ভাই বোন বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে কিভাবে মানুষ তার জীবনে খুব অল্প সময়ে সফল হতে পারে, কিভাবে মানুষ তার জীবনের সকল বাধাকে অতিক্রম করে, সকল জল্পনা কল্পনাকে, সকল সমালোচনাকে উপেক্ষা করে নিজেকে নিজের জীবনে সফল হতে পারে, নিজের জীবনের সকল স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, মানুষ তার ব্যক্তি জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে গুরুত্বপূর্ণ যে জিনিস, যেগুলো আমরা সবসময় মনের অজান্তেই এবং বিভিন্ন কারণে অকারণে, বিভিন্ন আড্ডায়, বিভিন্ন নেশায়, বিভিন্ন অভ্যস্ততে আমরা ব্যয় করে থাকি, সেটি হলো সময়। সেই সময়কে যদি জীবনে মূল্যায়ন করা যায়, তাহলে সেই ব্যক্তি, সেই মানুষ তার জীবনে সফলতা অর্জন করতে পারে। সময়ই একমাত্র মানুষের জীবনে বড় শিক্ষক। কেউ যদি তার জীবনের সময়কে মূল্যায়ন করে, সময়কে গুরুত্ব দেয়, তাহলে সময় তার একদিন জীবনের সফলতা এনে দেয়। তাই পরিশ্রমের সাথে আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি যে পরিশ্রমই যে পরিশ্রমই হলো সফলতার চাবিকাঠি। Industry is the key to success. পরিশ্রমই সফলতার চাবিকাঠি। এটিও যেমন সঠিক, তেমনি সময়েরকে মূল্যায়ন করাও মানুষের জীবনে সফলতার ক্ষেত্রে একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আপনি কি চান আপনার জীবনের সফল হতে? আপনি কি চান আপনার ব্যক্তি জীবনে উন্নতি করতে? আপনি কি চান আপনার দরিদ্রতা দারিদ্রতা দূর করে জীবনে ধনী হতে, জীবনের পরিবারকে একটি সুন্দর স্বাবলম্বী পরিবার হিসাবে গড়ে তুলতে? আপনার পরিবারকে যদি ভালো রাখতে চান, আপনার সন্তানদেরকে যদি ভালো রাখতে চান, আপনার ভবিষ্যৎকে যদি সুন্দর করতে চান, তাহলে আমার ছোট্ট একটি পরামর্শ আপনাদের জন্য থাকবে। অবশ্যই সেটি মনোযোগ সহকারে শুনবেন এবং সবাই সেটি যদি নিজের জীবনে গুরুত্ব দেন, সেই বিষয়ে সেরকম যদি কাজ করেন, আশা করি আপনার জীবনে একটু হলেও উন্নতি হবে এবং আপনি সফল হতে পারবেন। আপনি নিজেকে পরিবর্তন করবেন, নিজের জীবনকে পরিবর্তন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা আপনি প্রথমেই আপনার জীবনের মূল্যবান ছয়টি মাসকে আপনি গুরুত্বের সাথে বেছে নিন এবং আপনি সেই জীবনের মূল্যবান সময়টুকু সবার থেকে একদম আলাদা হয়ে যান, একদম একা হয়ে যান, একদম নীরব হয়ে যান। সকল বন্ধু বান্ধব আড্ডা, সকল ব্যস্ততাকে দূর করে দিয়ে নিজেকে একা করে ফেলুন এবং নিজে একাকী হয়ে হাতের কাছে কাগজ কলম নিন, নিজের এই ছয় মাসের জীবনের পরিকল্পনা করুন। আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে কী করতে চান এবং সকাল সকাল সময় কি করবেন, দুপুরে কি করবেন, বিকালে কি করবেন, রাতে কি করবেন, এভাবে কাজকে ভাগ করে নিন এবং সে কাজগুলো করতে চেষ্টা করুন এবং কাজে মনোযোগী হন এবং ছোট্ট ছোট্ট উদ্যোগ নিন, ছোট্ট ছোট্ট চিন্তা করুন এবং সেই চিন্তাগুলোকে কাজে পরিবর্তন করুন এবং সেই কাজে প্রতিদিনের কাজে প্রতিদিনই সফল হতে চেষ্টা করুন। সকল বাজে আড্ডা বন্ধ করুন, বন্ধুবান্ধবের সাথে ফোনে কথা বলা, অনলাইনে গেম খেলা, টিভি দেখা সহ যে সকল রাজনৈতিক ব্যক্তিরা যে সকল প্রোগ্রামে নিজেদেরকে ব্যস্ত রাখে সে সকল প্রোগ্রামগুলো বন্ধ করুন। আপনি যদি তাদের কাছ থেকে ছয় মাস দূরে থাকেন তাহলে কখনোই আপনি তাদেরকে তাদের কাছ থেকে আপনি পর হয়ে যাবেন না। একদিন না একদিন আপনি যখন সফল হবেন তখন তারাই আপনাকে আবার কাছে টেনে নেবে। আর আপনি যদি জীবনে ব্যর্থ হন তাহলে দেখবেন যে তারাই আপনার থেকে দূরে চলে যাবে। তাহলে আপনি যদি ছয় মাসের জন্য তাদের কাছ থেকে দূরে থাকেন, নিজেকে সফল করতে পারেন, এটাই আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা, বড় পূর্ণতা, বড় পাওয়া। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই সব কিছুকে দূরে ঠেলে দিয়ে নিজেকে একা করুন, নিজের কাজকে, নিজের সময়কে মূল্যায়ন করুন, নিজের কাজকে ভালোবাসুন এবং নিজের জীবনের যে চিন্তাগুলো, যে স্বপ্নগুলো, সেগুলোকে পূর্ণ করার জন্য নিজেকে ব্যস্ত করে তুলুন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, জীবনে এমন কিছু কাজ করুন যে কাজগুলো আপনি ঘুমিয়ে থাকলেও যেন আপনাকে ইনকাম করে দেয়। সেগুলো হতে পারে অনলাইনে কোনো বিজনেস বা বড় ধরনের কোনো বিজনেস, যে বিজনেস আপনি ছাড়া আরও লোক আরও লোকজনকে দিয়ে কাজ করিয়ে আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন। সবসময় টাকার পিছনে না দৌড়িয়ে টাকা যাতে আপনার পিছনে দৌড়ায়, টাকা যাতে আপনাকে খুঁজে নেয়, সেই রকম কিছু কাজ বেছে নিন জীবনে, সেই রকম কিছু কাজ করুন। আজ পর্যন্ত যারা টাকার পিছনে দৌড়িয়েছে তারা কখনোই টাকাকে ধরতে পারেনি এবং তারা সফল হতে পারেনি। আর টাকা যাদের পিছনে দৌড়েছে, টাকা যাদেরকে যাদের পিছনে চলে আসছে, তারাই জীবনে সফল হতে পারছে। আর টাকাকে টাকা আপনার পিছনে তখনই আসবে যখন আপনি কোনো ব্যবসা করবেন, যখন আপনি আর নিত্য নতুন ইনকামের কোনো পথ খুঁজে নেবেন, কোনো সেই ব্যবস্থা খুঁজে নেবেন, তা তখনই টাকা আপনাকে খুঁজে নেবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, অনেক সময় দেখা যায় আপনি যখন চাকরি করবেন, মাস শেষে মাস শেষ হলে তখন কোম্পানি বা সরকারি যে চাকরি করেন না কেন, আপনার মাস শেষে একটা স্যালারি আসবে, ওই পর্যন্তই শেষ। আর আপনি যদি ব্যবসা করেন, ছোট হোক বড় হোক যা হোক, আপনার দৈনিক কম বেশি সেখান থেকে একটা ইনকাম আসবেই। আপনার ঘুমিয়ে থাকলেও সেখান থেকে ইনকাম আসবে, আপনার জেগে থাকলেও আসবে, আপনি সেখানে যুক্ত থাকলেও আসবে, যুক্ত না থাকলেও আসবে। অতএব সবসময় ভালো কিছু করার চেষ্টা করুন, বড় কিছু করার চেষ্টা করুন এবং বড় বড় স্বপ্ন দেখুন। সেই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য নিজেকে সবসময় ব্যস্ত রাখুন, ব্যস্ত থাকুন। ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনেই সফল আপনার জীবনেই আপনি সফল হতে পারবেন। সবসময় নিজেকে বলুন আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব, আপনাকে পারতেই হবে। এ সকল কনফিডেন্স রাখুন, ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার জীবনে সফল হতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই সবার জীবনে সফল হন এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।